হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা বেশি ঘণ্টার না, আজকে যেহেতু সরস্বতী পুজোর ভাসান, তো সকালবেলায় দই খই দিতে হয়। দই খই দিয়ে আমি স্কুল চলে গেছিলো, স্কুল থেকে এসে এখন দই খই সুন্দরভাবে মেখে এখন বাটিতে বাটিতে করে সব নিয়ে এখন সবাইকে দিতে যাবে। তো আমি খইগুলো সুন্দর করে বেছে দিলাম, কারণ যেহেতু ওরা বাচ্চারা পারবে না বাঁচতে, খইয়ের মধ্যে তো অনেক অনেক ধান থাকে। আর এই যে আমাদের কুট্টুসবাবু বসে আছে প্রসাদ খাবে দেখে। সকালবেলায় পুজো দিয়ে ও চলে গেছিলো স্কুলে, তো ও বলেছিলো স্কুল থেকে এসে মা আমি সবাইকে দেবো। হ্যাঁ তো ঠিক আছে। তো এই যে মাখিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাচ্ছে। তো নিয়ে যাওয়ার আগে প্রসাদ সব নিয়ে যাওয়ার আগে ওর আগে খেয়ে নিয়েছে, খেয়ে টেয়ে নিয়ে প্রসাদ খেয়ে টেয়ে নিয়ে প্রসাদ দিতে যাচ্ছে। তো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধু। তোমরা ভালোবাসলেই তো আমি আগাতে পারবো, তাই না বলো? তো যাই হোক, এই যে চললো ওরা সবাইকে প্রসাদ দিতে। আমাদের আর এক জায়গায় পুজো হয়, তো ওই ঠাকুরের সঙ্গে এই মানে ওই প্রতিমার সঙ্গে এই প্রতিমা বেরোবে। তো এরা প্রসাদ মশাদ দিয়ে সব এসে রেডি হবে। তো দেখো, তোমরা ভালোবাসো, ভালোবাসা দাও, যাতে সামনের বছরে আর একটু ভালো করে পুজোটা দিতে পারে ওরা। চললো প্রসাদ দিতে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাইরে বেরোতে হয় না, আমাদের বাড়ির সামনে সব ঠাকুর যায়। আর এই সব পরিবেশন বেরিয়েছে, সব ঢাক নিয়ে বেরিয়েছে, কেউ একান্নখানা একটা একটা। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর প্রচুর প্রচুর করে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সরস্বতী পুজো অনেক অনেক সরস্বতী পুজো হয়। তো এই যে একদল গেল, আবার একদল আসছে নাচতে নাচতে, মানে এক ক্লাবেরটা হয়ে গেল আর অন্য ক্লাবেরটা আসছে। সবাই কত সুন্দর আনন্দ করছে, আর আমি ঘরের মধ্যে বসে আছি, এটাই পারবো। কেন যে ঘরের মধ্যে বসে তোমরা অবশ্যই কিন্তু জানতে পারবে খুব তাড়াতাড়ি। তো এই যে আর একজন চলে গেল, মানে আর এক ক্লাবের চলে গেল প্রদীপ নিয়ে, মানে সরস্বতী প্রতিমাকেও নিয়ে যাচ্ছে নিতাই গৌরকে।
আমাদের এই সরস্বতী প্রতিমা কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এবারটা চলে এলো আমাদের যে আরেক জায়গায় পুজো হয় সেই সরস্বতী প্রতিমা। আর এই যে এবার আমাদের ছোট্ট সরস্বতী মা চলে যাচ্ছে, বড় সরস্বতী মার সঙ্গে ছোট সরস্বতী মা চলে যাচ্ছে বিসর্জনে। তো খুব খারাপও লাগছে, যেহেতু দুদিন বেশ ভালোই আনন্দ কেটেছে, এবার সব গুছিয়ে গাছিয়ে তুলে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো। Tata, bye bye, good night.